রামপ্রসাদ, চেয়ে দেখ, আমি তোর সামনে উপস্থিত হয়েছি।
তুমি এসেছো মা। আমি কিছু দেখতে পাচ্ছি না, সরে যাও, সরে যাও।
কি হলো আপনার?
সর্বাণী, আপনি কোথায় সর্বাণী? আমি আপনাকে দেখতে পাচ্ছি না সর্বাণী।
এই দেখুন, আমি এখানে তো।
আমি অন্ধ হয়ে গেছি সর্বাণী।
হ্যাঁ, কি বলছো রামপ্রসাদ?
আমি অন্ধ হয়ে গেছি সর্বাণী।
এইসব আপনি কি বলছেন?
রামপ্রসাদ কি বলতে, তুমি অন্ধ হয়ে গেছো মানে?
তোমরা বুঝতে পারছো না, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না।
কিন্তু হঠাৎ করে এমন হলো কেন?
এ অবিশ্বাস্য, এ অসম্ভব, এ হতে পারে না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।